কহিল গভীর রাত্রে সংসারে বিরাগী গৃহ ত্যাগিব আজি ইষ্ট দেবে লাগি কে আমারই ভুলাইয়া রেখেছে এখানে দেবতা কহিলা আমি শুনিল না কানে সুপ্তিমগ্ন শিশুটিরে আঁকড়িয়া বুকে প্রেয়সী শয্যার প্রান্তে ঘুমাইছে সুখে কহিল কে তোরা ওরে মায়ার ছলনা দেবতা কহিলা আমি কেহ শুনিল না ডাকিল শয়ন ছাড়ি তুমি কোথা প্রভু দেবতা কহিলা হেথা শুনিল না তবু স্বপনে কাঁদিল শিশু জননী রে টানি দেবতা কহিলা ফির শুনিল না বাণী দেবতা নিঃশ্বাস ছাড়ি কহিলেন হায় আমারে ছাড়িয়া ভক্ত চলিল কোথায়